বিষয়টিকে বিচারাধীন বলবো, ফাইনাল অর্ডার বেরিয়ে গেছে, বিচারাধীন তো নয়। রিভিউ করা হবে, তাতে হয়তো নানাজন নানা দাবিটা করবেন, কিন্তু যখন দুর্নীতি কি কি প্রকারে হয়েছে সেটা যখন প্রতিষ্ঠিত, তখন সেই দুর্নীতির প্রকারভেদ দ্বারা যারা দুর্নীতিগ্রস্ত বলে প্রমাণিত নয়, তখন তাদের চাকরিটাই বা যাবে কেন? আর যারা পিটিশনার হিসেবে নিজেদেরকে বঞ্চিত বলে আদালতে গেছিল, তাদের বিরুদ্ধেও যদি কোনো অভিযোগ না থেকে থাকে এবং এই 17 রকমের দুর্নীতির সাথে তাদের কোনো একটির সাথে সম্পর্ক না থেকে থাকে, তাহলে তারাই বা বঞ্চিত থাকবে কেন? এটা ভেবে দেখতে বলবো আমি সব মহলের দিক থেকে। আমরা আদালতের মধ্যে দেখতে পেলাম রেসপন্ডেন্ট পার্টি হিসেবে যারা রয়েছেন, রায় পরিবর্তনের জন্য যখন 26,000 যোগ্য শিক্ষকদের মধ্যে থেকে যারা যোগ্যতা সম্পন্ন রয়েছেন বা বঞ্চিতরা যারা, তারা যখন আদালতে আবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে গেলেন, হাইকোর্টের স্পেশাল বেঞ্চ যেটা জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চের রায় যখন প্যানেল ক্যান্সেল হলো, তখন সেই রায়টাকে বদলের জন্য সেই রায়টাকে চ্যালেঞ্জ করে যখন সুপ্রিম কোর্টে যারা গেল, তখন যারা রেসপন্ডেন্ট পার্টি হিসেবে ছিলেন, কারা রেসপন্ডেন্ট পার্টি হিসেবে ছিলেন? যারা 2021 সালে মামলা করেছিলেন, কিছু ওয়েটিং ক্যান্ডিডেটদের লয়াররা ছিলেন, কিছু not call for verification, অর্থাৎ যাদেরকে ভেরিফিকেশনের জন্য ডাকাই হয়নি, সেই সমস্ত পিটিশনারদের যারা অ্যাডভোকেটরা ছিলেন তারা হচ্ছেন রেসপন্ডেন্ট পার্টি হিসেবে রয়েছেন। আমি নাম উল্লেখ করছি না, বুঝতেই পারছেন যে কারা তারা ছিলেন। তারা সেখানে গিয়ে আদালতে বললেন যে প্যানেলে ব্যাপক দুর্নীতি হয়েছে, ঠিক হয়েছে, ঠিক কথা। সিবিআই এটা আদালতে প্রতিষ্ঠিত করেছেন যে 17 রকমের দুর্নীতি হয়েছে, অর্থাৎ দুর্নীতি কত রকমের এটাও ট্র্যাকড, 16 রকমের নয়, 18 রকমের নয়, স্পেসিফিক 17 রকমের। তাহলে 26,000 যারা নিয়োগ রয়েছে, সেই 26,000 চাকরি পেয়েছিল, সেই 26,000টা ব্যক্তি 17 রকম দুর্নীতির মধ্যে কোনো একটি দুর্নীতির সাথে যদি যুক্ত থাকে তাহলে সে দুর্নীতিগ্রস্ত। যদি কোনো একটা শিক্ষার্থী, কোনো একটা পরীক্ষার্থী, কোনো একটা চাকরি করছেন এমন শিক্ষক বা যারা পিটিশন করেছেন বঞ্চিত বলে, সেই ব্যক্তিরা এই 17 রকম দুর্নীতির মধ্যে যদি কোনোটাতেই যুক্ত না থাকেন, তাহলে তিনি অভিযুক্ত কেন হবেন? তিনি ডাউটফুল কেন হবেন? কেন তার চাকরি চলে যাবে বা কেন তাকে আদালত বঞ্চিত থেকে তাকে চাকরির বন্দোবস্ত করে দেবেন না? উল্টো রেসপন্ডেন্ট পার্টি থেকে যে দাবিটা করা হয়ে গেছে হচ্ছে, সেটা হচ্ছে প্যানেলে ব্যাপক দুর্নীতি হয়েছে, গোটা প্যানেলটা ক্যান্সেল করতে হবে এবং Re-exam নিতে হবে। এই বিষয়টা আরো বেশি করে আলোকপাতের হবার প্রয়োজন। যখন 22 লক্ষ পরীক্ষার্থীর ওএমআর এর ডিজিটাল কপি প্রকাশ্যে, তাকে অ্যানালিসিস করলে এটা বোঝা যাবে যে সেই ছাত্রটি কত পেয়েছে, তার একাডেমিক স্কোর কত, তার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন এবং বিএড, এর কাউন্টিং করলে তো একাডেমিক স্কোর ধরা পড়বে। এবং মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে 2022 সালের সেপ্টেম্বর মাসের শুনানিতে তার রায় অনুযায়ী 26,000 যে চাকরি পেয়েছে এবং ওয়েটিং ক্যান্ডিডেট যারা ছিল তাদের প্রত্যেকের ডেটা শিট প্রকাশ করেছিল এসএসসি তার ওয়েবসাইটের মধ্যে দিয়ে। কি ছিল সেই ডেটা শিটে? তার ওএমআর এ কত নম্বর পেয়েছে সেটা ছিল, তার একাডেমিক স্কোর কত সেটা ছিল, ইন্টারভিউতে কত পেয়েছিল সেটা ছিল। তাহলে আপনি আজকের দিনে দাঁড়িয়েও এই পরীক্ষার্থী, এই ওয়েটিং ক্যান্ডিডেট এবং এই পিটিশনারদের রিটার্নে কত পেয়েছেন আপনি তা কাউন্টিং করতে পারেন, কারণ সেই ওএমআর এর সফট কপি আপনার কাছে আছে। সেগুলোকে পরীক্ষা করতে পেরেছে বলেই তো তদন্তকারী সংস্থা কম বেশি 6,500 জনকে ট্র্যাক করতে পেরেছে, 17 রকমের বেনিয়ম মধ্যে সেটাকে বুঝতে পেরেছে। তার মানে ডিজিটাল কপি দেখে একটা পরীক্ষার্থী কত পরীক্ষায় পেয়েছে সেটা বোঝা যাচ্ছে। তাহলে এই 22 লক্ষ ওএমআর যখন আজকে প্রাপ্ত হয়েছে, তাহলে তার ভিত্তিতেও তো রিপ্যানেল হতে পারত। রি এক্সামের জায়গাটাকে কেন নিয়ে আসা হলো? এটা একটা অত্যন্ত দুর্ভাগ্যের একটা বিষয়। এই যে দাবি রেসপন্ডেন্ট পার্টির তরফ থেকে আদালতে তুলে ধরা হলো যে রি এক্সাম নেওয়ার ব্যাপারটা, আচ্ছা তাদের কাছে যারা মামলা করেছিলেন কারা করেছিলেন? ওয়েটিং ক্যান্ডিডেটরা করেছিলেন। কোন ওয়েটিং ক্যান্ডিডেট? যারা 2021 থেকে 2023 সাল পর্যন্ত গান্ধী মূর্তি পাদদেশে 900 দিন 1000 দিনের বেশি তারা সেখানে আন্দোলন করেছিলেন। আন্দোলন কি চেয়ে করেছিলেন? আবার পরীক্ষায় বসবো বলে? যারা বঞ্চিত হিসেবে আদালতে গিয়ে মামলা করেছেন তারা বঞ্চিত কেন বলছেন? ভালো পরীক্ষা দিয়েছেন কিন্তু চাকরি পায়নি, তাই জন্য তো। তাহলে তারা কি আবার গিয়ে বলবেন যে না না আমার আগের বারের পরীক্ষাটা খুব ভালো হয়েছিল, আমি তার থেকে বেশি ভালো পরীক্ষা দিতে চাই, তাই আরেকবার পরীক্ষা আমি দেবো? তাহলে রেসপন্ডেন্ট পার্টির অ্যাডভোকেটরা, তাদের যারা মক্কেলরা রয়েছে বা তাদের যারা পিটিশনাররা রয়েছে, তাদের দাবিটিকে কি শুনলেন না? তারা কি পরীক্ষা চেয়েছিলেন বলে তারা আদালতে গিয়ে নতুন পরীক্ষার কথা বললেন? তারা গিয়ে বললেন যে এই যে 6,500, তার বেশি আর কেউ আছে কি নেই? আদালত সেটা কি করে দায়িত্ব নিয়ে বলতে পারবে? সেই প্রশ্নটা বারবার করে প্রতিষ্ঠিত হলো, আর কি কেউ নেই, আর কি কেউ নেই? তদন্ত যখন চলছে আর কেউ থাকতে পারে, আর কেউ নাও থাকতে পারে। এর তথ্য কে দেবে? যে তদন্ত করছে সে, নাকি যার ডিপার্টমেন্টে ম্যাসাকার হয়েছে সে? যদি সে তথ্য দেয় সেটা আদৌ গ্রহণযোগ্য হবে তো? যেই দপ্তর টোটালি ম্যাসাকারটা ঘটিয়েছে, যেই দপ্তর দুর্নীতি হোক বেনিয়ম হোক ঘটিয়েছে, সেই দপ্তরকে শিলমোহর চাওয়া হচ্ছে, আপনি সঠিক বেঠিক বেছে দেবেন। এবং সব থেকে দুর্ভাগ্যের বিষয় এটা যে ওই যেই বর্তমানে এই শিক্ষা দপ্তর, বর্তমানে যে কমিশন, তাতে যে আধিকারিকরা রয়েছেন বা দপ্তরের যারা পদে রয়েছেন বা শিক্ষা দপ্তরের পদে রয়েছেন, 16 থেকে 19 সাল পর্যন্ত যখন এই নিয়োগটা ঘটেছিল তারা কি সেই পদে ছিল, স্বপদে ছিল? উত্তর হচ্ছে না। তারা 22 সাল কেউ 21 সালে তারা এই পদে এসেছেন। তদন্ত করছে নিরপেক্ষ সংস্থা, অথচ তদন্ত করে সঠিক তথ্য চাওয়া হচ্ছে যারাই নিয়োগের সময় ছিলই না সেই আধিকারিকদের কাছে। কোন দপ্তরের থেকে? যেই দপ্তর, যেই ডিপার্টমেন্ট, যেই দপ্তরের ঘরগুলো, যেই দপ্তরের সার্ভারগুলো তদন্তকারী সংস্থা স্ক্যানারেই রয়েছে, স্ক্যান রয়েছে। এটা একটা চরম দুর্ভাগ্যজনকভাবে বিষয়টি চলেছে। বিষয়টিকে বিচারাধীন বলবো, ফাইনাল অর্ডার বেরিয়ে গেছে, বিচারাধীন তো নয়, রিভিউ করা হবে, তাতে হয়তো নানাজন নানা দাবিটা করবেন, কিন্তু যখন দুর্নীতি কি কি প্রকারে হয়েছে সেটা যখন প্রতিষ্ঠিত, তখন সেই দুর্নীতির প্রকারভেদ দ্বারা যারা দুর্নীতিগ্রস্ত বলে প্রমাণিত নয় তখন তাদের চাকরিটাই বা যাবে কেন? আর যারা পিটিশনার হিসেবে নিজেদেরকে বঞ্চিত বলে আদালতে গেছিল তাদের বিরুদ্ধেও যদি কোনো অভিযোগ না থেকে থাকে এবং এই 17 রকমের দুর্নীতির সাথে তাদের কোনো একটির সাথে সম্পর্ক না থেকে থাকে, তাহলে তারাই বা বঞ্চিত থাকবে কেন? এটা ভেবে দেখতে বলবো আমি সব মহলের দিক থেকে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.